কোন পজিশনে ঘুমালে মানুষের আয়ু কমে যায়? ডান কাত হয়ে, বাম কাত হয়ে, উপুড় হয়ে নাকি চিত হয়ে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে উপুড় হয়ে ঘুমালে। কোন দেশে দাড়ি কাটার জন্য লাইসেন্স লাগে? আমেরিকাতে, ভারতে, ফ্রান্সে নাকি রোমানিয়াতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রোমানিয়াতে। ডায়াবেটিস রোগে কোন খাবারটি ওষুধের মতো কাজ করে? কলার মোচা, লবঙ্গ, শিমের বীজ নাকি আদা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলার মোচা। মানুষের বুদ্ধি কত বছর বয়স পর্যন্ত বৃদ্ধি পায়? 20 বছর, 25 বছর, 40 বছর নাকি 45 বছর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 40 বছর পর্যন্ত। অতিরিক্ত সামুদ্রিক মাছ খেলে আমাদের কোন রোগ হয়ে থাকে? লিভারের রোগ, কিডনির রোগ, ত্বকের রোগ নাকি পেটের রোগ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ত্বকের রোগ হয়ে থাকে। ঝিঙ্গে কোন রোগে ওষুধের সমান কাজ করে? পেট ব্যথা, ডায়াবেটিস, ক্যান্সার নাকি ডায়রিয়া? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়াবেটিস। মানুষের পরে সবথেকে বুদ্ধিমান প্রাণী কোনটি? ডলফিন, বানর, শিম্পাঞ্জি নাকি কুকুর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে শিম্পাঞ্জি। পরে প্রশ্ন, কোন সবজিকে ব্রেন ফুড বলা হয়ে থাকে? ফুলকপি, ঢেঁড়স, ওলকপি নাকি চাল কুমড়া? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চাল কুমড়াকে। পরে প্রশ্ন, মেয়েদের উচ্চতা কত বছর বয়স পর্যন্ত বৃদ্ধি পায়? 10 বছর, 20 বছর, 25 বছর নাকি 35 বছর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 20 বছর। ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়ে থাকে? গ্যাসের সমস্যা, ডায়াবেটিস, ক্যান্সার নাকি হৃদরোগ?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃদরোগ। পৃথিবীর কোন দেশে মশা মারার প্রতিযোগিতা হয়ে থাকে? ইংল্যান্ডে, ফিনল্যান্ডে, ইন্দোনেশিয়াতে নাকি চিলিতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফিনল্যান্ডে। পরে প্রশ্ন, কোন তেল হাড় জোড়া লাগাতে পারে? নারকেল তেল, সরিষার তেল, জলপাই তেল নাকি বাদাম তেল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জলপাই তেল। কোন পাত্রে দুধ রাখলে সেটি বিষে পরিণত হয়ে যায়? স্টিলের পাত্র, কাঁচের পাত্র, প্লাস্টিকের পাত্র নাকি তামার পাত্র? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তামার পাত্রে। কোন দেশে যৌতুক নেওয়ার জন্য মৃত্যুদণ্ড দেওয়া হয়? সুদানে, ভারতে, ইতালিতে নাকি চীনে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইতালিতে। বিশ্বের কোন দেশের লোক বেশি সাইকেল ব্যবহার করে থাকেন? ভারতের, ফ্রান্সের, নেদারল্যান্ডের নাকি চীনের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নেদারল্যান্ডের লোকজন। কোন ফলের খোসা দাঁতে ঘষলে দাঁত হলদে থেকে সাদা হয়ে যায়? কলার খোসা, আপেলের খোসা, লেবুর খোসা নাকি তরমুজের খোসা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলার খোসা দাঁতে ঘষলে। খালি পেটে গুড়ের জল খেলে কি হয়ে থাকে? চর্বি কমায়, কিডনি সুস্থ থাকে, পাইলস কমায় নাকি হৃদরোগ কমে যায়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চর্বি কমে যায়। হার্ট ভালো রাখতে কোন খাবারটি খাওয়া বেশি উপকারী? ডিম, কলা, আমলকি নাকি দুধ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমলকি খেলে। পরে প্রশ্ন, কোন দেশের জাতীয় খাবার হাঁসের মাংস? রাশিয়ার, মেক্সিকোর, সুইডেনের নাকি চীনের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীনের জাতীয় খাবার। কোন প্রাণীর ফুসফুস থাকে না? টিকটিকির, মশার, পিঁপড়ের নাকি কাঁকড়া বিছা?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে পিঁপড়ের। পরের প্রশ্ন, কোথাকার লোকেরা জিভ বের করে অতিথিদের স্বাগত জানায়? ইরানের লোকজন, ভারতের লোকজন, তিব্বতের লোকজন নাকি ভিয়েতনামের লোকজন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তিব্বতের লোকজন। কোন পাখিকে শান্তির প্রতীক বলা হয়ে থাকে? ময়নাকে, টিয়াকে, পায়রাকে নাকি কোকিলকে? বন্ধুরা, আপনার এই প্রশ্নের উত্তরটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। কোন পাতা খেলে 300টির বেশি রোগ ভালো হয়ে যায়? পুদিনা পাতা, সজনে পাতা, বাসক পাতা নাকি কালোমেঘ পাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সজনে পাতা। নিচের কোন প্রাণীটি এক পায়ে দাঁড়িয়ে ঘুমায়? ঘোড়া, হাঁস, জিরাফ নাকি বাদুড়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাঁস। কোন গাছের মূল খেলে শরীরের দুর্বল ভাব দূর হয়ে যায়? লজ্জাবতী গাছ, শিমুলমূল গাছ, সর্পগন্ধা গাছ নাকি তুলসী গাছের মূল খেলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সর্পগন্ধা গাছের মূল খেলে। বন্ধুরা, আপনারা এই ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। মশার মুখে মোট কতগুলো দাঁত থাকে? 12টি, 18টি, 47টি নাকি 32টি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 47টি। পৃথিবীর সবথেকে শক্তিশালী ফল কোনটি? পেঁপে, বেদানা, আপেল নাকি কিউই? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিউই। কিশমিশের সাথে কি খেলে বৃদ্ধ পুরুষও দাঁড়িয়ে পড়বে? মধু, কালোজিরা, দুধ নাকি দই খেলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিশমিশের সাথে মধু মিশিয়ে খেলে।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।